Hello everyone, welcome back to my channel Sonia's cooking vlog. বাসায় আমি যেভাবে গরুর গোস্ত রান্না করি আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই রেসিপিটা অনেক সহজ হবে। তো গরুর গোস্ত রান্না করার জন্য এখানে আমি তিন চারটা তেজপাতাকে ফালি করে দিয়ে দিচ্ছি, সাত আটটার মতো এলাচ দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে দারুচিনি, ছোট ছোট তিন টুকরা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচ আর এক চামচের সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দেওয়া যাবে। তাই আপনারাও চেষ্টা করবেন লবণ ফার্স্টে কম দেওয়ার, পরে লাগলে আবার দিতে পারবেন, কিন্তু লবণ বেশি হয়ে গেলে পরে আর কমানো যাবে না। এরপর এখানে দিয়ে দিব এক চামচ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াও আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। ঝাল যারা বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিব মিক্সার মশলা। আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন, আবার চাইলে ধনিয়া জিরে গুঁড়া আলাদাভাবেও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মিক্সার মশলাটাই ছিল, সেজন্য আমি মিক্সার মশলাটা দিয়ে রান্নাটা করে ফেলতেছি। তো আমি মিক্সার মশলা তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্টে বলতে ভুলে গিয়েছি যে এখানে আমি কয় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর এক কেজি পরিমাণ গরুর মাংসের জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করতেছি। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এরপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তবে আমার কাছে সামান্য পরিমাণ সরিষার তেল ছিল, তাই আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল দিয়ে রান্না করলে গরুর মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। আজকে যেহেতু হাতের কাছে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে গরুর গোস্ত রান্না করে দেখাচ্ছি, তাই আর বাড়তি কোনো উপকরণ ব্যবহার করি নাই। তো এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা কম দেওয়ার কারণ হচ্ছে এটা তাজা গোস্ত, এই জন্য যদি গোস্তটা বেশি দিন হয়ে থাকে বা ফ্রিজে রেখে দিয়েছেন অনেক দিন হয়ে গেছে, তাহলে আপনারা আদাটা বেশি করে দিয়ে দিবেন, তাহলে গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। না হলে কিন্তু গোস্ত সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। এখন আমি সবগুলো মশলা গোস্তর সাথে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আপনারা চাইলে হাতের কাছে যদি সময় থাকে তাহলে দশ পনেরো মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু গোস্তের ভিতরে যে মশলাগুলো আমরা দিয়েছি এগুলো পুরোপুরি ঢুকবে আর গোস্তের টেস্টটাও আরও বেড়ে যাবে। আর গোস্তের স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে সয়া সস, টমেটো সস, পেঁয়াজ বাটা এগুলো ইউজ করতে পারেন। আজকে যেহেতু আমি একদম সহজভাবে এই রেসিপিটা শেয়ার করতেছি, তাই আর কোনো বাড়তি উপকরণ দিই নাই। আমার মেখে নেওয়া শেষ। এখন আমি ঢাকনাটা বন্ধ করে চুলার জালটা অন করে দেব। এখানে আমি কোনো পানি দিব না, গোস্ত থেকে অনেকটা পানি বের হবে আর এই পানিতে গোস্তটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এরপর পানি দিয়ে গোস্তটা পুরোপুরি সিদ্ধ করে নিব।
তো আমার গরুর গোস্ত রান্নাটা পুরোপুরি কমপ্লিট। চাইলে আপনারা খুব সহজে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।